নৈহাটি শহর জুড়ে নানান মনীষীদের জন্মভিটে বিদ্যমান। ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন মনীষীদের জন্মভিটা হেরিটেজের তকমা পেয়েছে। তার মধ্যে নৈহাটি শাস্ত্রী রোডে হরপ্রসাদ শাস্ত্রীর জন্মভিটে এখন রক্ষণাবেক্ষণের অভাবে ভগ্ন অবস্থা। যদিও এই ভগ্ন বাড়িটিতেই দূর সম্পর্কের আত্মীয় পরিজনরা বসবাস করছে। ইতিমধ্যেই নৈহাটি বিধানসভার নবনির্বাচিত বিধায়ক সনৎ দে হরপ্রসাদ শাস্ত্রী জন্মভিটেটিকে হেরিটেজ বিল্ডিং ঘোষণার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি লিখেছেন। যদিও ওই বাড়িতে বসবাসকারী আত্মীয় স্বজনরা হেরিটেজ বিল্ডিং হয়ে উঠুক সেটা মানতে নারাজ। তার পাশাপাশি বিরোধী বিজেপির নেতা রূপক মিত্র দাবি করেন, এই পুরনো বিল্ডিংটি কোনো অসাধু প্রমোটারের চক্রে কুনজরে পড়েছে, তার জন্যই নবনির্বাচিত বিধায়ক রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন। কেন এতদিন এই বিল্ডিং এর কথা মনে ছিল না বর্তমানে সাংসদ তথা এগারো বছরের প্রাক্তন বিধায়ক পার্থ ভৌমিকের, সেই বিষয়েও প্রশ্ন তুললেন বিজেপি নেতা।
হরপ্রসাদ শাস্ত্রী যেমন একদিকে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি এখানে বসে বন্দে মাতরম রচনা করেছিলেন, লিখেছিলেন, তার বাড়িটা সংগ্রহণ হয়েছে, ওটা যেমন হেরিটেজ বিল্ডিং হয়েছে, রাজ্য সরকার বঙ্কিম গবেষণা কেন্দ্র সেখানে করেছে। কিন্তু নৈহাটির যত মনীষী আছেন, ব্যারিস্টার পি মিত্র বলুন, সমরেশ বোস বলুন,
এসব
আর কেশব সেন বলুন, কারোরই আর কোনো অবশিষ্ট কিছু আর নেই। একমাত্র হরপ্রসাদ শাস্ত্রীর সেই বিশাল বাড়ি, সেই জায়গা রয়েছে। সেই বাড়িটি কিছু কিছু জায়গায় রক্ষণাবেক্ষণের অভাবে ভেঙেও যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছি যে যিনি এই বাড়িতে বসে বঙ্গীয় সাহিত্য চর্চা লিখেছিলেন, সেই হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িটাকে সংগ্রহণ করা হোক, এটাকে হেরিটেজ বিল্ডিং হিসেবে ঘোষণা করা হোক। এটা আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ করছি।
তৃণমূল তেরো বছরের অধিক ক্ষমতায় রয়েছে। এর আগে বিধায়ক ছিলেন পার্থবাবু। সনৎবাবু হচ্ছে বিধায়ক হওয়ার পর এই পদক্ষেপ কেন এতদিন উদ্যোগ নেওয়া হয়নি?
না না, আপনারা না জেনে কথা বলেন তো, আপনারা পুরোটা জানেন না, জানলেও সেটাকে বিকৃতি করেন। এটা আপনাদের মতন কিছু সাংবাদিকদের এটাই হচ্ছে অসুবিধা, আপনারা বিকৃতিটা বেশি করে ফেলেন। পার্থ ভৌমিকই উদ্যোগ নিয়েছে এবং পার্থ ভৌমিক সাংস্কৃতিক সম্পন্ন মানুষ, তার পরামর্শ নিয়েই আমি এগোই। আমি কোনো কাজ তার এবং তার পরামর্শ নিয়েই এগোনো।
তিনি উদ্যোগ নিয়েছেন, বঙ্কিম গবেষণা কেন্দ্রও তিনি করেছেন এবং নৈহাটির যত সংস্কৃতি সম্পন্ন কাজ পার্থ ভৌমিকই একমাত্র দেখাচ্ছে। যে জিনিস আমরা একটা সময় দেখতাম পাড়ায় পাড়ায় নাটক হতো, আজ সেগুলো বিলুপ্তির পথে, যেটাকে পার্থ ভৌমিক নতুন করে আবার চালু করার চেষ্টা করছে এবং সারা নৈহাটিতে এখন নাট্য নিয়ে একটা চর্চার কেন্দ্র হয়ে গেছে। বাংলার বিশিষ্ট টিমেরা তারা নৈহাটিকেই বেছে নিয়েছে এবং সেটা শুধুমাত্র পার্থ ভৌমিকের জন্য। এটা আপনি জানেন। এই যে বললাম, কিছু সাংবাদিক আছেন আপনাদের মতন কিছু সাংবাদিক যারা বিকৃতি করাটাই কাজ, তাদের মধ্যে হয়তো আপনিও পড়তে পারেন। আমি সেটা তো আমি কনফার্ম নই। আমি কোনো বিতর্কমূলক কোনো বিকৃতি কথার উত্তর দিতে রাজি নয়। আমি মনে হয়েছে আমার এটা প্রয়োজন করার, মানুষের জন্য, নৈহাটির জন্য, নৈহাটির ইতিহাসকে রক্ষা করার জন্য, সেটার জন্যই আমি করেছি।
আমার প্রতিক্রিয়া হচ্ছে যে মনীষীদের বাড়ি যদি হেরিটেজ করে তার সংগ্রহশালা তৈরি করা হয় বা তার তিনি যে একটা বিখ্যাত লোক ছিলেন সেটা প্রচার করার জন্য তার মিউজিয়াম বা তার জিনিসপত্র রাখা রেখে যেটাকে যদি একটা সংগ্রহশালা কাম হরপ্রসাদ শাস্ত্রী স্মৃতিরক্ষা কমিটি যদি এখানে তৈরি করে একটা কিছু ভালো ভালো অনুষ্ঠান করার জন্য যদি বাড়িটা ব্যবহার করেন, খুব ভালো হয়, খুবই ভালো হয়।
বিধায়কের যে এই উদ্যোগ, নব নবনির্বাচিত বিধায়কের এই উদ্যোগ
হ্যাঁ, শুনলাম এর আগে কেউ কেউ করেছেন কিনা আমি জানি না, যে উদ্যোগ যেটা করেছেন তাকে প্রশংসা বলবোই, ভালোই বলবো, উনি তো নজর দিয়েছেন।
এ- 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 এর আগে হচ্ছে কোনো বিধায়ক উদ্যোগ নিয়েছেন?
সেটা ঠিক বলতে পারবো না, কারণ এই এই জন্য জানি, কারণ সমর মিত্র তো ভাই ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু, সে বাড়িটা ওরা বিক্রি করে দিয়ে চলে গেল চাঁদ সলিল। আমি শুনে গেছি স্কুলের বাড়িটা বিক্রি করে দিলি, বলে হ্যাঁ, কে ভেঙে চুরে পড়ছে, কেউ আসে না যায় না, কেউ কলকাতা থেকে কেউ আসে না। সমর সমরেশদার বাড়িটা দেবকুমার বিক্রি করে দিয়ে চলে গেল। সেখানে যে কিনলো তাকে বললাম, সে বললো কী করবো, সমরদেব বাড়িতে লেখা কত লেখালেখি করতো, সাহিত্য রচনা করেছেন, তার ছেলে বিক্রি করে দিলে কারোর কিছু বলার নেই, করে গেছেন। এই এভাবে চলছে।
স্থানীয় বাসিন্দা হিসাবে এটা
এটা কি এই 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 বাড়িটা কি হচ্ছে সেরকম কোনো ব্যাপার আছে?
এটা থেকে ঠিক অতটা বলতে পারবো না, তবে আমি শুনেছি এটা নাকি হরপ্রসাদ মশাই পরিতোষ ভট্টাচার্যের বাড়ি, এটা যত শুনেছি।
এটা বিক্রি ফিক্রির কোনো একটা উদ-
এটা না না সেরকম কিছু আমি শুনিনি কিছু।
স্থানীয় বাসিন্দা হিসাবে আপনি চান এটাকে হেরিটেজ বিল্ডিং
একটা হেরিটেজ মানে একটা কিছু হোক আর কি, আর কি
প্রজন্ম
আমাদের পরের প্রজন্ম যেন জানতে পারে উনি বিখ্যাত লোক ছিলেন, এই আর কি, আর কিছু না।
আপনার,
নৈহাটিবাসী হিসেবে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নৈহাটি তো আমি তো নৈহাটিতেই তো জন্ম। এখন কথা হচ্ছে কোনটা কি হবে। দেখুন, নৈহাটির যে বড় মা, অরিজিনালি তো বড় কালী ছিল, তাতে বড় মায়ের রূপান্তরিত হয়েছে। তো বড় কালী যিনি তৈরি করলেন তাকে তাকে কেউ আর মনে রাখিনি, যিনি একশো বছর ধরে ওটা তৈরি করে এলেন, সৃষ্টি করলেন, তাকে কেউ মনে রেখেছে, কেউ মনে রাখেনি।
কিন্তু এটা আপনি চান এটা স্থানীয় বাসিন্দা হিসেবে।
সেই জন্যে বড় মা থেকে বড় কালী থেকে বড় মা হয়ে গেলেন, বুঝলেন না?
আপনার
আমার হচ্ছে তাপস রায়। আমি এখান থেকে এখানে জন্ম নৈহাটিতে, নৈহাটিতে জন্মকর্ম সব বাড়ি করে করেছি, এদেরই শাস্ত্রীদেরই এই জমি, এগুলো সব শাস্ত্রীদের সব জমি। এই যে রাস্তাঘাট দেখছেন সমস্ত এলাকাটাই হচ্ছে শাস্ত্রী, শাস্ত্রী ভাষাদের জমি।
কেন তো নৈহাটিতে আপনি এটা কান পাতলেই শুনতে পারবেন, কিন্তু এই টোটাল যে ঘটনা, এই টোটাল ঘটনার সবার প্রথমে আমি পিন্টুবাবুকে ধন্যবাদ জানাতে চাই।
কে পিন্টুবাবু? কে?
পিন্টুবাবু হচ্ছেন সেই ব্যক্তি, মহান ব্যক্তি, তৃণমূল কংগ্রেসের সেই মহান নেতা, যিনি হরপ্রসাদ বাবুর হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়ের বাড়ির ওপর যার দৃষ্টি পড়ে। দেখবেন মানুষের ওপর শনির দৃষ্টি পড়ে না, ওই বাড়ির ওপর ওনার একটা দৃষ্টি পড়ে। ওই দৃষ্টি পড়ার পর যেটা হয় সেটা হচ্ছে যে উনি সঙ্গে সঙ্গে চেয়ারম্যান বাবুকে সেট করে প্ল্যান পাস করার চেষ্টা করে, এবং শোনা যায় কান পাতলে লক্ষ লক্ষ টাকা নাকি উনি চেয়ারম্যান সাহেবকে দিয়েছেন এই প্ল্যানটা পাস করানোর জন্য। এটা আমার কথা নয়, এটা তৃণমূল কংগ্রেসের অন্দরের কথা। এইবার এই খবর তুরন্ত চলে যায় সম্মানীয় বিধায়ক সনৎবাবুর কাছে। সনৎবাবু দেখলেন যে এ তো হাতছাড়া হয়ে যাবে অত বড় ব্যাপারটি, তাহলে কি করতে হবে? তাহলে একটা সুন্দর ব্যবস্থা করতে হবে, যেটা হচ্ছে যে যাতে পিন্টুবাবুকে আটকানো যায়। দলের নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা পিন্টুবাবু, তো সেই জায়গায় পিন্টুবাবুকে আটকাতে গেলে যেটা প্রয়োজন সেটা হচ্ছে, একমাত্র প্রয়োজন হচ্ছে মমতা ব্যানার্জির হস্তক্ষেপ। আপনি ভাবুন, পার্থবাবু এতদিন ধরে নৈহাটি বিধানসভার বিধায়ক, পার্থবাবু মোটামুটি লোকসভার সাংসদ হয়েছেন মোটামুটি এক বছর অতিক্রান্ত, কাছাকাছি এক বছরে। পার্থবাবুর মনে পড়ল না হরপ্রসাদ শাস্ত্রীর বাড়িটাকে হেরিটেজে পাঠানো উচিত, কিন্তু দেখুন সনৎবাবুর কেমন চট করে মনে পড়ে গেল। এই জন্যই তো আমি পিন্টুবাবুকে ধন্যবাদ জানাতে চাই। যে কাজটা পার্থবাবু করতে পারেননি, যে কাজটা তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর হয়নি, বিগত দিনে সিপিএম সরকারে ছিল তারা করতে পারেনি, পিন্টুবাবু করে দেখিয়েছে। এই জন্য পিন্টুবাবুকে আমার আন্তরিক ধন্যবাদ।
কেন এত বিশেষ ধন্যবাদ কেন?
না ধন্যবাদ কারণ শ্যামাপ্রসাদ মুখার্জির, শ্যামাপ্রসাদ আমাদের শ্যামাপ্রসাদ হরপ্রসাদ শাস্ত্রীর মতন মহান ব্যক্তিত্ব তো আমাদের গর্ব নয় এটির।
হরপ্রসাদ
আজকে বঙ্কিমবাবু আমাদের যেমন গর্ব, হরপ্রসাদ শাস্ত্রীও তো আমাদের গর্ব নয় এটির। তো তার বাড়িটা যদি হেরিটেজ হয়, সবচেয়ে বেশি আনন্দ তো নৈহাটির মানুষ পাবে।
না, পিন্টুবাবুকে ধন্যবাদ দিচ্ছেন কেন?
এই কারণেই দিচ্ছি, যদি পিন্টুবাবু এই ফ্ল্যাটটা না করতে যেত, যদি পিন্টুবাবুর ওই সুদৃষ্টি বলুন কুদৃষ্টি বলুন না পড়তো, তাহলে সনৎবাবু এগোতেন না। আজকে সনৎবাবু এগিয়েছেন, সনৎবাবু এগিয়ে ভাবছেন যে এটা আমার হাতছাড়া হয়ে গেল প্রপার্টিটা, তাহলে সনৎবাবুর টিমের দেখুন, তৃণমূলের তো আমি তো প্রথম থেকে বলি এই কথা, নৈহাটি তৃণমূল কংগ্রেস মানে আঠাশখানা গোষ্ঠী, একটা গোষ্ঠীর মাথায় পিন্টুবাবু রয়েছেন, একটা গোষ্ঠীর মাথায় সনদবাবু রয়েছেন, একটা গোষ্ঠীর মাথায় বিষ্ণুবাবু রয়েছেন, এরকম সব বাবুরা বসে রয়েছেন সব গোষ্ঠীর মাথায়। এই আঠাশটা গোষ্ঠীর নাম বলতে গেলে আমার চব্বিশ ঘন্টা সময় লেগে যাবে। আপনারও কাজ আছে, আমারও কাজ আছে। তা আপনিও জানেন আঠাশটা গোষ্ঠী কারা কারা, আমরাও জানি আঠাশটা গোষ্ঠী কারা কারা, নৈহাটির প্রতি কটা মানুষ জানে আঠাশটা গোষ্ঠী কারা কারা। তো সেইখানে দাঁড়িয়ে এ হচ্ছে নিজেদের বকরার লড়াই। এসব হেরিটেজ ফেরিটেজ কিছু না, এরা চাইছে এত সুন্দর একটা প্রপার্টি আমার হাতের বাইরে চলে গেল, এটাকে কি করে আটকানো যায় তার লড়াই। তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের শুধু লড়াই চলছে। তৃণমূল কংগ্রেসের এক নেতা আরেক নেতাকে গুলি করে মারছে, তৃণমূল কংগ্রেসের এক নেতা আরেক নেতাকে ইট দিয়ে মারছে, নিজেদের মধ্যে লড়াই। দেখলেন মালদায় পরপর ঘটনা, অনেক কত ঘটনার নাম বলবো। তবে আমি আবার আপনাদের এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আপনাদের প্রতিটি দর্শকের কাছে বলতে চাই যে আপনারাও পিন্টুবাবুকে ধন্যবাদ জানাবেন। আমি তো জানালামই আন্তরিকভাবে, ব্যক্তিগতভাবে আমি আন্তরিকভাবে পিন্টুবাবুকে ধন্যবাদ জানালাম যে পিন্টুবাবুর জন্য আজকে হরপ্রসাদ শাস্ত্রীর এই মহান ব্যক্তিত্ব, যার জন্মভিটা আজকে হেরিটেজ হতে চলেছে সনদবাবুর দয়া, তার জন্য আমি পিন্টুবাবুকে ধন্যবাদ জানাই।
কিন্তু আমরা তো চাই না স্যার।
কেন?
আমরা এখানে তিন চারটে ফ্যামিলি রয়েছি, আমরা এটা চাই না। পিডব্লিউডির লোক এসছিল পৌরসভা থেকে, তাদের আমরা জানিয়েছি যে আমরা বল ওরা বলছে আপনারা কি স্বইচ্ছায় এটা বলছেন? আমরা হ্যাঁ স্বইচ্ছায় বলছি, আমরা এটা চাই
হেরিটেজ চান না?
না।
কেন?
না চাই না, আমাদের হেরিটেজ দরকার নেই। কী কারণে হেরিটেজ হবে বলুন?
বিধায়ক তো চিঠি করেছেন যে হচ্ছে নৈহাটির মনীষী এরকম আহ, তার
না না, কী কারণে হেরিটেজটা? নৈহাটির যিনি মনীষী তিনি তো এখানে থাকতেন না, তিনি থাকতেন পটলডাঙায়, পটলডাঙায় থাকতেন।
পটলডাঙ্গা স্ট্রিটে ওনার টোল ছিল।
ওনার বাড়ি ওইখানে, ওইখানে থাকতেন, ওইখানেই ওনার মৃত্যু, ওইখানেই সব কিছু। এখানে ওনার কিছু নেই, ঠিক আছে।
জন্মভিটে তো
জন্মভিটে তো সে কত বছর আগে কেউ জানে না কোথায় জন্মভিটে।
মানে আপনারা চান না হেরিটেজ বিল্ডিং?
আপনারা আপনারা কি চাইছেন?
না না, আমরা চাইছি, আমরা হেরিটেজ চাইছি না, হেরিটেজ হোক আমরা চাইছি না।
আপনারা কি আহ, এটাকে হচ্ছে কোনো রেনোভেশন করানোর জন্য কোনো পরিকল্পনা?
সেটা একটা চিন্তা ভাবনা করছি নিজেরা।
এটা প্রমোটিংয়ের উদ্যোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কোনো মতেই হেরিটেজ চাচ্ছেন না।
এরকম এরকম এ- এ- এরকম উদ্যোগের খবর পেয়েই কি হচ্ছে এটা হেরিটেজের জন্য হচ্ছে হস্তক্ষেপ হলো?
না, ঠিক তাই।
আপনারা উদ্যোগ নিয়েছিলেন?
কাকে?
মানে এটাকে হচ্ছে কোনো রকমভাবে হচ্ছে আপনার রিনোভেশন করানোর জন্য হচ্ছে উদ্যোগ নিয়েছিলেন যে?
উদ্যোগ উদ্যোগ বলতে আমরা প্রমোটারের সঙ্গে কথা বলছিলাম, ঠিক আছে, তারপরেই দেখছি হঠাৎ এইটা হেরিটেজ।
আচ্ছা আচ্ছা।
এতদিন মনে হয়নি কারো। আর আমরা হেরিটেজ চাইছি না, সত্যি কথা আপনাকে পরিষ্কার বললাম।
এর আগে বিধায়ক ছিলেন হচ্ছে নৈহাটির পার্থভৌমিক, তিনি উদ্যোগ নিয়েছিলেন এটাকে হেরিটেজ?
হুম। না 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 না।
মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন?
তা হঠাৎ করে এই যে নবনির্বাচিত বিধায়কের উদ্যোগ,
হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না আমরা। তাই আগে প্রাথমিক মহাশয় ছিলেন,
চিঠি দিয়েছিলেন?
না, উনি কোনোদিন এসব নিয়ে কিচ্ছু বলেন। বামফ্রন্টের আমলেও ওরাও কিচ্ছু উদ্যোগ নেয়নি, কারণ ওরাও হয়তো জানে বা মোটামুটি বহু পুরনো পুরনো যারা লোক আছে তারা জানে উনি এখানে থাকতেন না।
কেউ উদ্যোগ নেই। তা হঠাৎ করে আবার এ- এই ধরনের উদ্যোগ নিতে হলো?
সেটা আমরা কি করে বলবো বলুন?
আপনার নাম?
পরিতোষ ভট্টাচার্য।
আপনি কে, মানে কে হন?
আমি হরপ্রসাদ শাস্ত্রীর নাতনি, তার নাতনির জামাই।